সাথে কারো শত্রুতা আছে, তিনি কোনো অবস্থাতে আপনার সাথে পেরে উঠলেন না, আপনি রাতের বেলা ঘুমাচ্ছেন, তিনি কি করলো, আপনার জমিতে বা আপনার বাড়িতে গিয়ে আগুন লাগিয়ে দিল বা আপনার বাড়ি থেকে চুরি করলো বা জমি ও বাড়ি হরি লুটপাটের চেষ্টা করলো, সেই ক্ষেত্রে আপনি কিভাবে মামলা করবেন এবং যে এই অপরাধটা করলো তার আসলে কি শাস্তি হতে পারে, আজকের ভিডিওতে আমরা এই বিষয় সম্পর্কে কথা বলবো। ধরে নিন একজন ব্যক্তি যার নাম হচ্ছে হান্নান সাহেব। হান্নান সাহেবের জমিতে আগুন লেগেছে। পাশের প্রতিবেশীর সঙ্গে জমি নিয়ে তার দীর্ঘদিন ধরে একটি ঝামেলা চলছিল। সকালে দেখা গেল জমির বাঁশঝাড় ও ফসলের জমি পুড়ে একদম ছাই হয়ে গেছে। তিনি থানায় গেলে পুলিশ বলে আগুন কিভাবে লাগলো সেটা প্রমাণ করতে হবে, নইলে তিনি মামলা নিতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে, এমন ঘটনায় কোন আইন প্রযোজ্য হবে, পুলিশে কিভাবে অভিযোগ করতে হবে এবং আপনি কিভাবে কথা বললে পুলিশ আপনার মামলাটিকে আমলে নিবে, আদালতে আপনি কিভাবে মামলা করবেন, আজকে আমি পুরো